বান্দরবানে এসএসসি ও দাখিল পরীক্ষায় 2025 সালে এ+ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা দিয়েছে ইসলামী ছাত্র শিবির। রবিবার সকালে হিলভিউ কনভেনশন হলে জেলা শাখার উদ্যোগে এ আয়োজন করা হয়। অনুষ্ঠানে বিভিন্ন স্কুল, মাদ্রাসার শিক্ষার্থীরা অংশ নেন। শুধু এ+ প্রাপ্ত শিক্ষার্থীরাই নয়, প্রতিটি প্রতিষ্ঠানে শ্রেণীভিত্তিক প্রথম থেকে তৃতীয় স্থান অধিকারী শিক্ষার্থীদেরও সংবর্ধনা দেওয়া হয়। প্রধান অতিথি ছিলেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম। এছাড়া চট্টগ্রাম মহানগর দক্ষিণের সভাপতি মোহাম্মদ জুয়েল, বান্দরবান জেলা জামায়াতের আমির SM Abdus Salam, Jamaat মনোনীত প্রার্থী অ্যাডভোকেট আবুল কালাম সহ স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি বলেন, শিক্ষা ব্যবস্থার ত্রুটি দূর করে তরুণ প্রজন্মকে ইতিবাচক ভূমিকা রাখতে হবে, তাহলেই সমাজ ও দেশ উপকৃত হবে।
দ্বিতীয় নম্বর হচ্ছে মোবাইল। এক সময় মোবাইলটা ছিল না, এখন দেখবেন যে ক্লাস 4-5 ছেলেদের হাতেও সে অ্যান্ড্রয়েড সেটটা আছে। যখন সে গেমস আসক্ত হয়ে যায়, মোবাইল আসক্ত হয়ে যায়, একটা পর্যায়ে তার সেই মোবাইল আসক্ত।
Exception one than others. So you have selected for this congratulation ceremony. We highly congratulate to you because you are successful one. এই সাকসেসফুলের জায়গায় যেহেতু আপনারা এসেছেন, তাই আপনাদেরকে আমরা অ্যাপ্রিসিয়েশন করছি। যতক্ষণ পর্যন্ত এই সুঘ্রাণ আপনারা ধরে রাখতে পারবেন, যতক্ষণ পর্যন্ত রেজাল্টের এই কনসিকুয়েন্সি আপনারা ধরে রাখতে পারবেন, ততক্ষণ পর্যন্ত।